بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ছয় রোজার ইফতার ছিল, ওর বাবা বাসায় ছিল, যার কারণে ইফতারের আয়োজন করেছিলাম। বাট আমি যখন একা একা করেছি তখন তেমন কিছুই করিনি, ঘরে যা ছিল তাই খেয়ে নিয়েছি। তো এটা হচ্ছে পরের দিন, এত গরম পড়েছে রান্নাবান্না করতে কিছু ইচ্ছে করেনি, আর বুয়াও বাসায় ছিল না, তাই মা মেয়ে মিলে বাইরে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো এটা বাসার সামনে একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টে চলে এসেছি। এর আগেও কয়েকবার এটাতে খেয়েছি, প্লাস হচ্ছে খাবারও নিয়েছি। এই রেস্টুরেন্টের খাবারগুলো আমার কাছে ভালোই লাগে, যার কারণেই আর কি আসা। দেখা যায় প্রায় সময় আমাদের এখানে খাওয়া হয়। আর মেয়ে তো মহা খুশি, দোলনা পেয়ে দোলনায় দুলছে। আবার এখানে একটু বাচ্চাদের খেলার জায়গাও আছে, যার কারণে আরও এখানে আসা হয়, যেন ও একটু enjoy করতে পারে আর কি, এই আর কি। আর না হয় দেখা যায় যে খুব বোরিং ফিল করে, শুধু খেতে আসতে চায় না বাহিরে। আর যদি একটু খেলার জায়গা থাকে তাহলে দেখা যায় ও একটু খুশি হয়। আর শর্মা কিং আর কি এই রেস্টুরেন্টটার নাম। তো এই তো আমরা খাবারের অর্ডার দিয়ে তারপর বসে বসে ওয়েট করছিলাম খাবারের জন্য যে কখন খাবার আসবে। কয়েকদিনের ভিডিও মিলিয়ে আজকের ব্লগটা আমি রেডি করেছি। কয়েকদিন একটু একটু করে যতটুকু আমি ভিডিও করতে পেরেছি সেইগুলো সব কিছু একসাথে করে তারপর আজকের ব্লগটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো আমাদের খাবারও চলে এসেছে। এখানে ছিল চিকেন চিলি, অন্থন, রাইস, ভেজিটেবল আর একটু সালাদ, আর আসবে হচ্ছে সিজলিং আসবে, আর সিজলিংটা একটু পরে দিবে। তারপর হচ্ছে আমার কেন জানি স্যুপ খেতে ইচ্ছে করছিল, তো স্যুপ অর্ডার করেছি। আবার ফালুদাও অর্ডার করেছি, ভাবলাম যে একটু খেয়ে দেখি এখানের ফালুদাটা কেমন। তো ওইগুলো পরে আসবে, খাওয়া দাওয়াটা শেষ হলে তারপর হচ্ছে চলে আসবে আর কি। তো খাবারটা ভালোই ছিল, আর এটার প্রাইসটাও একদম রিজনেবল ছিল, মেবি সাতশো কি আটশো টাকার মধ্যে দুইজনের প্লেটারটা দিয়েছে। আর এই তো সিজলিংটাও চলে এসেছে, এখানে ছয় পিস উইংস ছিল। আর এই কম্বোটা আসলে অনেক মানে সুবিধা, আর দেখা যায় দুইজনের জন্য একদম পারফেক্ট একটা খাবার, প্লাস প্রাইসটাও তেমন একটা বেশি না, যার কারণে আসলে আমার এই রেস্টুরেন্টটা ভালো লাগে। আরও অনেক ধরনের কম্বো আছে, যে যেটা নেয় আর কি। তো আমরা এটাই নিয়েছিলাম, আর দুইটা কোল্ড ড্রিঙ্কসও ছিল সাথে। তো আমাদের মেন খাওয়া দাওয়াটা করা শেষ, এখন স্যুপটা এসেছে, বাট এখন স্যুপটা আসাতে মনে হচ্ছে বেশি খেয়ে ফেলেছি। তো ফালুদাটাও চলে এসেছে, ফালুদাটাও মোটামুটি ভালোই ছিল, তেমন একটা খারাপ না। আর আজকে প্রথম আমি এখানে ফালুদাটা ট্রাই করলাম, তো ভালোই ছিল। আর যেহেতু গরম পড়েছে তাই আর কি আরও ফালুদাটা নেয়া। তো আমরা অনেকটুকু সময় কাটিয়েছি, মা মেয়েরা মিলেই খাওয়া দাওয়া করেছি। আর ওর বাবা তো ছিল ওর দোকানে, যার কারণে আর কি আমরা তিনজনই চলে এসেছি। তো বাইরে আর একটু কাজও ছিল, যার কারণে আসলে আসা মূলত। তো আমাদের খাওয়া দাওয়াটা শেষ করে আমরা বিল পে করে চলে এসেছি। মেয়ের একটা স্কুল ড্রেস বানাতে হবে, ছোট মেয়ের, যার কারণে আর কি এই টেলারটার কাছে আসতে হবে হবে করে আর আসা হচ্ছিল না। তো আজকে যেহেতু বের হয়েছি ভাবলাম যে টেলারে যাই আর কি। তো এখন টেলারে এসেছি, এসে বসে অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছি লোকের জন্য, ওর মাপ দিয়ে তারপর আমরা বাসায় চলে এসেছি।
বাসায় আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন মাগরিবের আজানও দিয়ে দিবে। তো মাগরিবের নামাজটা আদায় করে তারপর চা তৈরি করে চা খাবো। আজকে সকালের পর আর একবারও চা খাওয়া হয়নি। নামাজ শেষ করে চা খেয়ে এখন আমরা নিচে চলে এসেছি জায়রা মিলে। আমাদের বাসায় কালকে একটা প্রোগ্রাম আছে, যার কারণে বাবুর্চিরা চলে এসেছে, এখন থেকে কাটাকুটি শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক দিন পর এত গরমের পর আল্লাহর রহমতের বৃষ্টি চলে এসেছে। অনেক দিন যাবৎ এত গরম পড়েছে, মানে প্রায় পাগল পাগল অবস্থা। আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন। আসলে মানে একদম শেষ জমানায় চলে এসেছি আমরা। এত গরম, মানে সব কিছু মিলিয়ে কি একটা অবস্থা। তো যাই হোক, আল্লাহর রহমতের শেষ নেই। আল্লাহ চাইলে দুনিয়াটা এক মুহূর্তে ঠান্ডা করতে পারে। যেমন এটাই প্রমাণ, আজকে এত গরমের পর এই কয়েকদিনের পর আজকে হঠাৎ এতটুকু বাতাস আর এতটুকু বৃষ্টি আসাতে পুরো পৃথিবীটা মনে হচ্ছে একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো এই তো এদিকে আমার বেডরুমের এদিকে এসে আমি একটু দেখছিলাম বৃষ্টি পড়ছিল, খুব ভালো লাগছিল। বাট রাতের বেলা বৃষ্টি হলে আমার কাছে কিন্তু খুব ভয় লাগে, কিন্তু তারপরেও দেখতে ভালো লাগছিল, কারণ এত গরমের পর আজকে এত বৃষ্টি হচ্ছিল। আর রুমের ভিতর বৃষ্টি আসছিল, যার কারণে আমি জানালাটাও লাগিয়ে দিচ্ছি, আর না হয় খুলে রাখতাম। তো রাতের বেলা এই তো বাচ্চারা একটু বেলুন টেলুন ফুলিয়ে মানে মজা করছে আর কি। বললামই তো কালকে আমাদের বাসায় একটা প্রোগ্রাম আছে। আমার জায়ের বড় মেয়ের কালকে হচ্ছে, মানে আজকেই বার্থডে ছিল, বাট কালকে যেহেতু ফ্রাইডে, তো ওরা আর কি কালকে প্রোগ্রামটা করছে। আমরা সবাই আর কি একসাথে খাওয়া দাওয়া করবো, একটু মজা করব এই আর কি। আর তেমন কিছু না, ওর কিছু ফ্রেন্ড আসবে আর আমরা ফ্যামিলির মেম্বাররাই, আর কেউ না। তো এই তো বাচ্চারা খুব মজা করছে বেলুন টেলুন নিয়ে, আর ঘরটাকেও একটু সাজিয়েছে। আর ও এবারে হচ্ছে এসএসসি পরীক্ষা দিয়েছিল, আলহামদুলিল্লাহ ওর খুব ভালো একটা রেজাল্ট করেছে। ও জিপিএ ফাইভ পেয়েছে, এ প্লাস দুইটার জন্য ও গোল্ডেন এ প্লাস আসেনি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া ও এতটা ভালো রেজাল্ট করার জন্য। আর তাকে অনেক অনেক কংগ্রেচুলেশন। এই তো ওদের ঘরটাও আমি একটু সাথে ভিডিও করে নিচ্ছি। আরও কয়েকবারই এই ফ্ল্যাটটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে যেহেতু গুছিয়েছে, মানে সাজিয়েছে বাচ্চারা মিলে, যার কারণে আবার একটু ভিডিও করে নিলাম।
أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
বাচ্চারা অনেক বেলুন টেলুন ফুলিয়ে অনেক মজা করেছে। তো এই তো এটা হচ্ছে পরের দিন, আমার বোন চলে এসেছে। আমার বোনের কাছে আবার দুইটা কেক অর্ডার করেছিল। আমার বোন হচ্ছে কেক বানায়, আর ওর কেক এতটা মজা, প্লাস হচ্ছে সুন্দর মাশাআল্লাহ, যে ডিজাইন দিয়েছিল সেই ডিজাইন অনুযায়ী নিয়ে এসেছে। তো একটু পরে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়াটাও আমরা সবাই করে নিচ্ছি। আর আসলে আমার শরীরটা আজকে হঠাৎ করে কেন যেন একটু খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে আমি আর একটু আগে আসতে পারিনি। তো না হয় রান্না বান্না যে করছিল বাবুর্চিরা, ওইগুলো একটু শেয়ার করার ইচ্ছে ছিল, বাট আসলে ওইগুলো আর কোনো কিছু ভিডিও করা হয়নি। তো এই তো আমাদের মানে খাবার ছিল রোস্ট, পোলাও, গরুর মাংস মানে গরুর রেজালা আর কি, আর তারপর চিংড়ি ফ্রাই ভুনা, তারপর শুটকির নাড়া, তারপর হচ্ছে ডাল, আরও দু একটা আইটেম ছিল আর কি। তো আর এই তো এই যে হচ্ছে কেকটা, এটা যে ডিজাইন দিয়েছিল সেই ডিজাইনটাই হয়েছে। পিয়া পেস্ট্রি শপ হচ্ছে ওর মানে পেজের নাম আর কি। তো ওর কেকটা মাশাআল্লাহ খুবই মজা হয়। একটা চকলেট ফ্লেভার দিয়েছিল আর একটা ভ্যানিলা ফ্লেভার। আমাদের জীবনের এক মিনিটের ভরসা নেই, অথচ আমরা কত স্বপ্ন দেখি, কত অহংকার করি, কত কিছুই না করি, তাই না? কার জীবন যে কখন থেমে যাবে, কার কখন কি হয়ে যাবে আমরা কিন্তু কেউ জানি না। তারপর আমরা ভবিষ্যৎ নিয়ে কত কিছু কল্পনা করি, এই নিয়ে আমাদের জীবন। আমরা এই দুনিয়াতে এসেছি, আমাদের কিন্তু প্রত্যেককে আবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আর এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। হঠাৎ আসলে কখন কার কি হয়ে যায় কেউ বলতে পারে না। আমরা ভালোই ছিলাম, সব কিছু ভালোই কাটছিল, হঠাৎ মেয়েটা কেন জানি অসুস্থ হয়ে পড়লো। তো হসপিটালে নিয়ে আসা হলো আর ভর্তি রেখে দিল। তারপর ছোটোখাটো একটা সার্জারি হয়েছে। তো যখনই ব্যথার ইঞ্জেকশনগুলো দেয় তখন হাতে প্রচণ্ড ব্যথা হয়। তো হাতটা আমি একটু ম্যাসেজ করে দিচ্ছিলাম যেন ব্যথাটা একটু কম হয়। আর কারো বাচ্চা অসুস্থ থাকলে কিন্তু কারো মারই ভালো লাগে না, এটাই স্বাভাবিক। সে মা হোক আর যাই হোক, অসুস্থ মানুষ দেখলে সবারই খারাপ লাগে। তো যখন সার্জারি হয়ে গিয়েছে তারপর কিন্তু আমি একটু ভিডিও করেছি, এর আগে করতে পারিনি, আসলে সাহস হচ্ছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমার মেয়ে ভালো আছে, সুস্থ আছে, আমার বাসায় আছে। তারপর আমি ভিডিওগুলো শেয়ার করছি, ভাবলাম যেহেতু একটু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে স্কয়ার হসপিটালে। তো স্কয়ার হসপিটালে আবার মানে প্যাকেজের সাথে এই একটা ব্যাগ দেয়, তারপর কিছু জিনিসপত্র দেয় আর কি। তো এটা হচ্ছে পরের দিন, মানে যেদিন আমরা চলে আসবো আর কি, আমরা প্রায় পাঁচ দিনের মতো ছিলাম আর কি হসপিটালে। তো এটা যেদিন আমরা চলে আসবো সেদিন সকালবেলা।
ডাক্তার এসে বলে গিয়েছেন মেয়েকে দেখে যে আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে, চাইলে আপনারা বাসায় চলে যেতে পারেন। তো এই তো মেয়েও অসুস্থ হয়েও মানে খুব বোরিং ফিল করছিল আর কি, যে বাসায় চলে যেতে চাচ্ছিল। আর একটা রুগীর সাথে কিন্তু যারা থাকে তারা সবাই দেখা যায় সুস্থ হয়েও অসুস্থের মতো হয়ে যায় আর কি। তো ওর আর কি অপারেশনের পরে মানে যেদিন চলে যাবে সেই দিনের খাবার দাবার ওকে একদম পাতলা খিচুড়ির মতো দিয়েছে, সাথে সেমাই দিয়েছে, একটা ভাজি, মালটা আর একটা ডিম সিদ্ধ দিয়েছিল, আর সাথে গেস্টেরও একটা খাবার থাকে আর কি। আর আমরা দেখা যায় দুইজনের একজন হয়তো এই খাবারটা খাবো, আরেকজন নিচে গিয়ে খেয়ে নিব। তো এভাবেই আমাদের পাঁচ দিন কেটে গিয়েছে। তারপর আল্লাহর কাছে শুকরিয়া সব কিছু যে ভালোভাবে সব কিছু হয়েছে, আর আল্লাহ তাআলা এখন পর্যন্ত ভালো রেখেছে, এর জন্য অনেক অনেক শুকরিয়া। আল্লাহকে আসলে শুকরিয়া জানিয়ে শেষ করতে পারবো না। এই তো মেয়ের ক্যানোলাও খুলে দিয়েছে, আমরা দুপুরবেলা ইনশাল্লাহ আজকে বাসায় চলে যাব। অনেক ওষুধ অনেক মেডিসিন গিয়েছে ওর উপর দিয়ে। এই তো আরও অনেক এরকম আরও অনেকগুলো ওষুধ ওষুধ গিয়েছে আর কি। আলহামদুলিল্লাহ আমরা বাসায় চলে এসেছি। তো এর পরের দিন মেয়েকে স্কুলে পাঠিয়েছি, অনেক দিন হলো মেয়ে স্কুলে যায় না, ও বাসায় একাই ছিল। আর এটা হচ্ছে আরও এক সপ্তাহ পরের ভিডিও। আমার মেয়ের আজকে হচ্ছে ব্যান্ডেজ খুলতে এসেছি। তো স্কোয়ারে গিয়ে ডক্টর দেখিয়ে ব্যান্ডেজ খোলার পর ওকে কথা দিয়েছিলাম যে বাসায় যাওয়ার আগে ওকে বাইরে থেকে খাইয়ে নেব, কারণ অনেক দিন হয়েছে ও বাইরের খাবার খেতে পারছিল না, যেহেতু ডক্টরের নিষেধ ছিল। তো আর কি যেহেতু ও চেয়েছে তাই আর কি খাওয়াতে নিয়ে এসেছি kfc তে। আমরা একটু kfc তে এসেছি, খাবার অর্ডার দিয়ে আমরা ওয়েট করছিলাম খাবারের জন্য। আর যেহেতু ওকে বলেছি খাইয়ে নিব, যার কারণে আসলে বাচ্চা মানুষ তো দেখা যায় মার মনটাও কেমন জানি লাগে। আর আমরা বাইরে খেয়েছি, ও খেতে পারেনি যখন ও hospital এ ছিল। তো আজকে ব্যান্ডেজ খোলার পরই আমরা বাইরে খেতে বসে পড়েছি আর কি। এমন কোনো খাবারই অর্ডার করিনি, জাস্ট বার্গার ছিল, ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, আর আমার জন্য একটা মতিজু নিয়েছিলাম, আর কোল্ড ড্রিঙ্কস ছিল সাথে। আর আমাদের ভাইয়ের মেয়েও এসেছে আমাদের সাথে, আমার হাজব্যান্ড, আমি আর আমার মেয়ে চারজনই এসেছি hospital এ। আর আমার আম্মা, আমার ছোটো ফুপু আর আমার ভাইয়ের মেয়ে এসেছেন। তানহাকে যেদিন hospital থেকে বাসায় নিয়ে এসেছি সেই দিনই মা অনেক কিছু রান্নাবান্না করে নিয়ে এসেছিলেন। যেহেতু মা আসলে মারা এমনই হয়, নাতনির জন্য যা যা পছন্দ করে তা তা রান্না করে নিয়ে এসেছে। না করা সত্ত্বেও মানে কথা শুনেনি, যা মন চেয়েছে তাই রান্না করে নিয়ে এসেছে। আর কোনো কিছু আসলে ভিডিও করা হয়নি, যেহেতু মেয়ে অসুস্থ ছিল, চাচ্ছিলাম না কোনো কিছু, আসলে মন মানসিকতাটাও ওইরকম ছিল না যে কোনো কিছু ভিডিও করব, যার কারণে এই ছয় সাত দিন কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। সবার দোয়ার মধ্যে আমাকে মনে রাখবেন। নেক্সট ব্লগে আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।